ইউ হেভ টু চিং এ চং আমাৰ গৰীব দেশ খোৱা নো উচিত ইউ হেভ টু ফিট দ্য পুৰ পিপল অডিয়েঞ্চেছ হা আৰ ইউ হপ অল অফ ইউ আৰ বাই দা গ্ৰেছ অফ অল মাইভ অল অফ ইউ আৰ চিং হেয়াৰ মহম্মদ খালিদ ইউৰ নেম ইজ খালিদ অ'কে এণ্ড এট দা টাইম অফ ইউ আৰ স্পিকিং ইউ হেভ টু চেমিং লাউডলি আর খালিদ ইয়ার ওকে গুড হেয়ার দেয়ার ইজ ওয়ান খাইন্ড অফ পর্পস ফোর আস টু শো ইউ আডিয়ো অন স্পিকিং অন ইংলিশ অ্যান্ড দিস ইজ আস্ট্রাকচর বাই দিস স্ট্রাকচর এনীবডি এনী পারসন ক্যান অলসো মেইক আ লট অফ সেন্টেন্সেস অ্যান্ড বাই ইউজিং দিস সেন্টেন্সেস ইউ ক্যান also কমিউনিকেট উইথ আদার্স ইউ ক্যান also কনভার্স উইথ আদার্স ফ্লুয়েন্টলি অ্যান্ড ট্রাই the বেস্ট ফর স্পিকিং ইন দিস ওয়ে সো আওয়ার স্ট্রাকচার ইজ আমরা এখানে সাবজেক্ট হিসাবে ইউ ধরে নেব অ্যান্ড দেন একটা মডেল ভার্ব নেব হেইপ টু অ্যান্ড আমরা জানি যে মডেল ভার্ভের পর ভার্ভের ওয়ান অবশ্যই বসে যে কোনো ভার্ভের ওয়ান দেবো তার মানে হেইপ টু অর্থ দেবে আমাদের উচিত অর্থে কোনো কিছু করা যেমন আমি যদি বলি যে আই হাইভ টু গো আমার যাওয়া উচিত আবার যদি বলি যে আমার এই মুহূর্তে খুব পড়া উচিত আমাকে বলতে হবে আই হাইভ টু রিড মোর তাহলে এই দৃষ্টিকোণ থেকে কী বোঝা যাচ্ছে আমরা যদি এই ফরমেটটা অনুসরণ করি তাহলে আমরা হাজার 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 শব্দ হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবো আচ্ছা খালি তুমি কি আমার কথা বুঝেছ হ্যাঁ ওকে তাহলে আমি তোমাকে জাস্ট বাংলা বলবো তুমি এই গঠন অনুসারে কি বলবা আর ইংলিশটা বলবা আমি আবার গঠনটা বলতেছি সাবজেক্ট হিসাবে আমি সব সময় তোমার ধরবো ইউ তুমি ধরবা ইউ ইউ ধরে হেইপ টু বলবা এবং তারপরে ভারবার ওয়ান দিবা আদার্স দিলে আদার্স তুমি দিবা ওকে আর ইউ রেডি ওকে নাও পঢ়া উচিত গান গা উচিত গৰীব তোমার তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠা উচিত ইউ হ্যাভ টু গেট আপ আর্লি ইউ হ্যাভ টু গেট আপ আর্লি ইন দ্য মর্নিং ওকে ইন দা মর্নিং ফ্রেন্ডস অ্যান্ড অডিয়েন্সেস হোপ অল অফ ইউ আর আন্ডারস্ট্যান্ডিং হেয়ার আওয়ার ভিডিও অ্যান্ড ইফ দিস ভিডিও উইল বি অ্যাপ্লিকেবল ফর ইউ উইল বি হেল্পফুল ফর ইউ অ্যান্ড ইন দিস কেস ইউ হ্যাভ টু অপ্রিসিয়েটাস অ্যাপ্রিসিয়েটাস ফর মেকিং দিস টাইপ অফ ভিডিও অ্যান্ড ইউ হ্যাভ টু অল অফ ইউ শুড হেল্প টু গিভ আজ দ্য ভি কমেন্ট ওকে নট কমান্ট ইউ হ্যাভ টু গিভ আজ ইর কমেন্ট অ্যাপ্রিসিয়েশন ইোর অপ্রিসিয়েশন ইোর কমেন্ট উইল অলসো ইনকরেজ আজ ইনকরেজ মি ফর মেকিং দিস অ্যানাদার ভিডিও অন দ্য ভি স্পিকিং অন ইংলিশ অ্যান্ড বাই দিস স্টাবল বাই দিস স্ট্যাপল অ্যান্ড বাই দিস ভ্যালুয়েবল স্ট্রাকচার সাবজেক্ট হেল্প টু ভার্ভ অ্যান্ড ভার্ভ ওয়ান অ্যান্ড আদার্স ওকে ওকে মিস্টার খালিদ তুমি তোমার দর্শকদের উদ্দেশ্যে এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো তো আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনারা সবাই বেশি বেশি ভিডিওগুলো দেখবেন লাইক করবেন কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আল্লাহ আল্লাহ